দেখো এখানে বলছে পড়ি ও কথায় লিখি, এখানে অঙ্কে আছে কথা লিখতে বলছে। তাহলে ১ নম্বরে কি আছে দেখো, আমরা যদি এখানে স্থানীয় মান দেখি তাহলে কীভাবে দেখবো দেখো, একক দশক শতক হাজার, তাহলে এখানে হাজার পর্যন্ত সংখ্যা আছে, কত আছে 1238। তাহলে এর আমাদের কি করতে হবে, অঙ্ক আছে কথায় লিখতে হবে, তাহলে 1238। এরপরে ২ নম্বরে কী আছে, একক দশক শতক হাজার, এখানে হাজার পর্যন্ত আছে, তাহলে 2815। তাহলে এখানে আমাদের কথায় লিখতে হবে 2815। এরপর দেখো ৩ নম্বরে কী লিখছে, একক দশক শতক হাজার, এখানেও হাজার পর্যন্ত আছে, তাহলে 3111। এটা আমাদের কথা লিখতে হবে 3111। এরপর দেখো ৪ নম্বরে কী লিখছে, একক দশক শতক হাজার, এখানে হাজার পর্যন্ত আছে, 4335। এটা আমাদের কথা লিখতে হবে 4335। এরপর দেখো ৫ নম্বরে কী আছে, একক দশক শতক হাজার, এখানে হাজার পর্যন্ত আছে, তাহলে 5153। এটা আমাদের কথায় লিখতে হবে 5153। যদি এরকম কোনো অঙ্ক থাকে যে কথায় লিখি তাহলে আমরা এভাবে বানান করে লিখব। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।